আসসালামু আলাইকুম সম্মানিত দিনদার পরহেজগার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সূরা কাউসারের ফজিলত ও আমল সম্পর্কে। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ও মর্যাদা সম্পন্ন, তাই এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবেন না ও সঠিকভাবে আমল করতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই ও বোনেরা, কোরআনের প্রতি যার অগাধ বিশ্বাস আছে, কোরআনের প্রতি যার মহব্বত আছে, আল্লাহর প্রতি যার দৃঢ় বিশ্বাস আছে, আমলটি শুধুমাত্র তাদের জন্য। তারা করলে অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমলটি কোরআনি আমল, পাওয়ারফুল, শক্তিশালী, পরীক্ষিত আমল। তো চলুন বন্ধুরা শুরু করি। সূরা আল কাউসার পবিত্র কোরআনের 30তম পারার 108তম সূরা। এই সূরার রুকু সংখ্যা একটি, এর আয়াত সংখ্যা 3টি। সূরা আল কাউসার পবিত্র মক্কায় অবতীর্ণ। সূরা আল কাউসারের অর্থ হচ্ছে প্রভূত কল্যাণ। এই সূরাকে নাহরও বলা হয়। সূরা আল কাউসার নাজিল হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে হাসির নুরানি দেখতে পান সাহাবায়ে কেরামগণ। সূরা কাউসার হচ্ছে দুজাহানের অফুরন্ত কল্যাণের সুখবর। এই সূরা হতে জানা যায় হাউজে কাউসার সম্পর্কে, যা কিয়ামতের মাঠে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করা হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, একদিন মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে উপস্থিত ছিলেন। হঠাৎ নবীজির মাঝে তন্দ্রা অথবা এক ধরনের অচেতনতার ভাব দৃশ্যমান হল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহকারে sura kawser পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। সুবহানাল্লাহ। আমার পালনকর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র আকাশের তারকা সমান হবে। সুবহানাল্লাহ। তখন অনেক লোককে ফেরেশতাগণ হাউস থেকে হটিয়ে দেবে। আমি বলবো, পরওয়ারদিগার, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে সে কি নতুন মতো পথ অবলম্বন করেছিল? হাদিসে সহিহ বুখারী মুসলিম শরীফে। তৎকালীন আরবে যাদের পুত্র সন্তান মারা যেত তাদেরকে নির্বংশ বলে অপবাদ দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসেম অথবা ইব্রাহিম যখন মারা গেলেন, তখন আরবের কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহাস করা শুরু করল নির্বংশ বলে। আর এই প্রেক্ষাপটে সূরা আল কাউসার অবতীর্ণ হয়। এই সূরায় আল্লাহর পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও শান উল্লেখ করা হয়েছে। যেসব কাফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলে দোষারোপ করত, তাদেরকে নির্বংশ বলে ঘোষণা দেওয়া হয়েছে পবিত্র কোরআনে এই সূরার মাধ্যমে। মুহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন থেকে বর্ণিত আছে যে, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায় আরবে তাকে আবতার অর্থাৎ নির্বংশ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র কাসেম অথবা ইব্রাহিম যখন শৈশবেই মারা গেলেন, তখন কাফেররা তাকে নির্বংশ বলে উপহাস করতে লাগল। ওদের মধ্যে আস ইবনে ওয়ায়েল নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোনো আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তারই বিষয় না, কারণ সে নির্বংশ। নাউজুবিল্লাহ। তার মৃত্যু হয়ে গেলে তার নাম উচ্চারণ করার কেউ থাকবে না। এর পরিপ্রেক্ষিতে sura kawser অবতীর্ণ হয়।
সম্মানিত ভাই বোনেরা, এখন আমরা জানব সূরা কাউসার কখন ও কিভাবে পাঠ করবেন। সূরা কাউসার পাঠ করার পূর্বে ভালোভাবে ওযু করে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর তিনবার সূরা কাউসার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধভাবে। সম্মানিত ভাই বোনেরা, সূরা কাউসার তেলাওয়াত করার পূর্বে আপনাদেরকে নামাজ পড়তে হবে। অবশ্যই নামাজ ছাড়া কোনো ইবাদতই কবুল হয় না। তারপর সূরা কাউসার তেলাওয়াত করে তারপর আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এইভাবে সূরা কাউসারের আমলটি করতে পারলে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি পড়ে ও এভাবে, যদি কোনো ব্যক্তি সূরা কাউসার পড়ে ও এভাবে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদশালী করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাকসাদকে পূরণ করে দেবেন, তার অভাব অনটনকে দূর করে দেবেন, তার পেরেশানিকে দূর করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েবী সাহায্য প্রদান করবেন। সম্মানিত ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা কাউসার সহিহ শুদ্ধভাবে পড়া এবং বুঝে বুঝে তেলাওয়াত করা এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।